Good morning my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে আরেকটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হতে পেরেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার সকাল এখন 9টা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে আমি একবার চা খেয়েছি, আর আজকে সকালে না 6টা বাজে মেয়েকে স্কুলে পাঠিয়েছি, তো স্নান করেছি। আর স্নান করে আমার মনে হয় শ্বাস টাস একেবারে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। জল এত ঠান্ডা, এক বালতি গরম জল করেছি, গরম জল আর ঠান্ডা জল মেশানোর পর জল একেবারে নর্মাল হয়ে গেছে। কোথায় গেল গরম জল জানি না। যেই হোক, করতে তো হবে স্নান, এখন আর গরম জল কোথায় পাবো? স্নান করে এসে আমার মনে হয় দাঁতে দাঁতে লেগে যাচ্ছে এই অবস্থা। তো এখন রোদ উঠেছে, আমি একটু রোদে কিছুক্ষণ শরীরটাকে তাপাচ্ছি, আর দুজনে বসে একটু গল্পও করছি, চা খাচ্ছি। আমার চা খাওয়া হয়ে গেছে, কিন্তু ওকে দিতে গিয়ে একটু কাপের তলায় একটু ছিল, সেটাও আমি খেলাম আর কি। মেয়ে চলে গেছে স্কুলে, আর এখন এক একজন করে সবাই উঠছে, সবাইকে চাটা দেব, তারপর আবার ব্রেকফাস্ট শুরু হয়ে যাবে। সকালে একবার ব্রেকফাস্ট বানানো হয়, তারপর আবার ওই 9টা 9:30টার দিকে আরেকবার করতে হয় সবার জন্য। ভিডিওটা যখন দেখা শুরুই করেছো তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখে যাও, আর টুক করে একটা লাইক দিয়ে আসো। আঙ্গুলে তোমাদের ব্যথা কিনা বুঝি না, লাইকটা খুব কম পড়ে, মনে হয় আঙ্গুলে ব্যথাই থাকে সবার। একটু মজা করলাম, যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি আমার কাজগুলো সেরে আসি। তো শীতের দিন ল্যাপ কম্বলে একেবারে বিছানাটা ভরা থাকে, আর সরালাম না, এখানে রেখে দিলাম। স্টোর রুমে নেওয়া যায়, কিন্তু স্টোর রুমটাও একেবারে জাম হয়ে গেছে।
আজকে ব্রেকফাস্টে হচ্ছে রুটি আর আলু ভাজা। সকালটা একটু শর্টকাট রাখার চেষ্টা করি, কেন কি একটু কালো জিরে দিয়ে করব, কেন কি দুপুরে আবার দুঘরে রান্না, নিরামিষ আমিষ দুঘরে রান্না আছে, সংসারে যাবতীয় কাজ আছে। তো সকালের টিফিন যদি হেভি হয়ে যায়, সময়টা বেশি দিয়ে দিই, তাহলে তো আর দুপুরের কাজকর্ম সারতে দেরি হয়ে যায়। ওই জন্য সকালটাতে একটু শর্টকাট রাখি। মেয়ে তো স্কুলে চলে গেছে। ব্রেকফাস্ট রেডি হয়নি, কিন্তু খাওয়ার লোক এসে গেছে। একটু রোদ্রে বসেছিলাম, এত ঠান্ডা না, একটু রোদ্রে বসেছিলাম, তারপর বিছানা পাটি তুললাম।
হয়ে যাবে, 5 মিনিট 10 মিনিট বসলে হয়ে যাবে। মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর এখন হচ্ছে ব্রেকফাস্ট তৈরি করছি, রুটি আর আলু ভাজি, শর্টকাট। তো সারাদিন তো যুদ্ধ চলবে, সকালে উঠেই যুদ্ধ। চলো আগে ফটাফট করে ব্রেকফাস্টটা বানাই। বড়মশাই এসে গেছে খাবার জন্য, আমার এখনও ব্রেকফাস্ট বানানো হয়নি। বাজারও এসে গেছে, বাজারও এসে গেছে। সকালে ওকে শুধু চা বিস্কিট দিয়েছিলাম, তারপর ও পরে খায় আর কি এসে, তো এখন খাবে। সবজি মাছ এগুলো আনতে গেছে, কি কি মাছ এনেছে জানি না। রুটি ভাজা তো হয়ে গেল, দুবার করে রুটি করতে হয়েছে, দুবার করে রুটি করতে হয়েছে, কেন কি কালকের মাখা ছিল আটা, আমি দেখিনি, তো আমি বানিয়ে ফেলেছি আমার মতো করে, আবার আমাকে বানাতে হয়েছে। এখন যেগুলো মাখা ছিল এগুলো তো যদি না করি নষ্ট হয়ে যাবে, তো এগুলো আবার বানালাম। তারপরে বাইরে কাকিমা একজন আসলো, ওই কাকিমার সাথে গল্প করতে করতেও কিছুটা সময় গেছে। তো কালকে খুব স্পিডে কাজ হয়েছে, খুব তাড়াতাড়ি একটার মধ্যে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। মাকে স্নান দান করানো, চুলে শ্যাম্পু করে দেওয়া, তেল মেখে দেওয়া সব হয়ে গেছিলো। আজকে জানি না কতটুকু হবে, আজকে দু ঘরে রান্না, কালকে তো এক ঘরে রান্না ছিল, আজকে হচ্ছে দু ঘরে রান্না। তো এই যে রুটিগুলো সেঁকছি, আর সবজি এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি সবজি এনেছে। কি এনেছে? পালং শাক, মূলো, শিম, ফুলকপি, বাঁধাকপি, ধনে পাতা, মটরশুঁটি আছে অনেক ফ্রিজে, আর ওগুলো তো আলু আমাদের আনা থাকেই। আর আজকে আমার জন্য একটু ভাত করেছি, রোজ রোজ আমার জন্য ভাত করি না, আর ওই রুটি একটা খেয়ে ফেলে ওইটাতে আমার খুব ক্ষতি করে। তো ওই জন্য কী করলাম, আজকে একটু করে ওই মেয়েকে সকালে ভাত করে দিয়েছি, তো ওই প্রেশারেই আবার আমার জন্য একটু করেছি। একসাথে যদি করি এগুলো তো ওই সকাল 6:30টায় বানাই, এগুলো তো ঠান্ডা হয়ে যায়, এগুলো আর খাওয়া হবে না। তো এখন বুদ্ধি করলাম আমার জন্য আবার একটু পরে আবার এক মুঠি চাল আবার এক মুঠো চাল আর এক মুঠো ডাল দিয়ে আবার করব। তো করেছি এখন, কালকে করতে পারিনি, কালকে সোমবার ছিল, সোমবারে তো মুসুর ডাল খাবো না, আর মুসুর ডাল ছাড়া ভাতটা ভালোও লাগে না। মটরশুঁটিটা দিতাম, ভুলে গেছি, মটরশুঁটি দিলে আরও ভালো লাগে। হয়ে গেছে রুটি করা, এখন মাকে খেতে দিয়ে দিই, তারপরে আমিও খেয়ে নিই, প্রেশার কুকারটা খালি হয়ে যাক। গ্যাস ওভেনের অবস্থা নেই, মনে হয় যুদ্ধ হয়েছে। ব্রেকফাস্ট সকালে একবার করলাম, বানালাম মেয়ে যাওয়ার আগে, আবার এখন বানিয়েছি, মানে গ্যাসের অবস্থা নেই। একবার একটু পরিষ্কার করব, তারপর আবার রান্না বান্না।
এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডালে চালে ভাত, একটু আলু ভাজা, কাঁচা লঙ্কা। আর দেখো কি আরাম লাগে, কদিন ধরে এরকম রোদে বসে এসে সবজি কাটি, বেশ ভালো লাগে। আবার বেশিক্ষণ বসলে একটু বেশি গরম লেগে যায়। তবে অনেকের তো এই শীতের দিনে এই রোদটুকুও পায় না, না আমরা কিন্তু সারাদিন সকাল থেকে বিকেল 2:30 অবধি তো পুরো রোদ পাই, কিন্তু গরম দিনে খুব কষ্ট হয়, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে মারে জানো তো। শীতের দিনটা যে কি আরাম, রোদে বসে বসে সবজি কাটছি আর মা গল্প করছে। আর মায়ের চুলগুলো দেখো, কালকে না পরশু দিনই জানি শ্যাম্পু দিয়ে তেল টেল সব দেওয়া হয়েছে, চুলগুলো এরকম বিছানায় শুলেই যতই তেল দাও এইভাবে ঝাবলা হয়ে থাকে। আর এদিকে আমাদের পারুল রানী এসে গেছে বাসন ধোবে, আর আমি সবজি টবজি কেটে এখন রান্নার দিকে চলে যাব। এদিকে গরম জল এক বালতি বসিয়ে দিয়েছি, যার যখন লাগবে নিয়ে যাবে। আর সবজির ডালাগুলো উপরে উঠিয়ে রেখেছি, কারণ ঘরটা ঝাড় দেওয়া হবে তো এখন। এদিকে রান্না নিয়েছি দেখো কি কি, দুরকমই একই রকম সবজি দু জায়গায়, শুধু এখানে আছে পালং শাকে বেগুনটা বেশি আছে। এই যে পালং শাকে আলু, মূলো, শিম আর বেগুন দিয়ে পালং শাক হবে। মার জন্য 2 পিস বেগুন ভাজা হবে, কালকের ডাল আছে, আর মাছ হবে আলু, মূলো, শিম দিয়ে, রুই মাছ এনেছে। আজকে রান্না করতে করতে স্কুল থেকে মেয়ের জন্য খবর আসলো, মেয়ের শরীরটা ভালো না, ফোন করেছে ওকে নিয়ে আসতে। তারপর থেকে আমি যে কী রান্না করেছি, আজকের তরকারিগুলো একটুকু ভালো হয়নি জানো তো। আমার একদম মানে কি রান্না করছি, কি তরকারিতে দিচ্ছি না দিচ্ছি, আমার একটুকু মানে ধ্যান নেই, মানে ভুলভাল করছি সব। কাঁচা লঙ্কা দেইনি, পালং শাকে ধনে পাতা দেইনি, উল্টো পাল্টা রান্না একদম ভালো হয়নি। ওর বাবা গেছে আনতে, কিন্তু ওই যে ফোন, আমি ফোনে খবর পাচ্ছি না কি হয়েছে না হয়েছে। আমার নিজেরই শুনে আমার নিজেরই শরীরটা খারাপ হয়ে গেছে জানো, আর কাজ হাতে উঠছেই না। এরকম ওর আগেও হয়েছে দু তিনবার, কিন্তু এবার তো শরীরটা খারাপই ছিল, এর মধ্যেই গেছে স্কুলে। তো এদিকে মাছটা করছি একটু পাঁচফোড়ন দিয়ে, তারপর বড় মাছ তো।
কাজকর্ম সবই শেষ। সকালে একবার স্নান করেছি, তো মাছ টাছ রান্না করেছি, এখন আরেকবার ফ্রেশ হলাম। তো এখন খেতেও বসে যাব, সময় হয়ে গেছে। তো আমি রান্না করেছিলাম শুধু পালং শাক আর মাছ। দেখো কপদ হয়ে গেছে। ধনেপাতা বাটা কালকের ছিল, ডাল ছিল কালকের, দিদিভাইদের ঘর থেকে দিয়েছে হচ্ছে মুসুর ডালের বড়া, পাঁঠার মাংস আর হচ্ছে চালতার চাটনি। কতগুলো আইটেম হয়ে গেছে খেতে বসে। তো চলো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। টাটা।